So hey guys, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে যে ফ্যানের কয়েল যখন পুড়ে যায়, কয়েল পুড়ে যাওয়ার পরে আমরা যখন বাজার থেকে বাইন্ডিং করে নিয়েছি, বাইন্ডিং করে নিয়ে আসার পরে ওই ফ্যানের কয়েলটাকে কীভাবে আমরা ফিটিং করব সেটাই হচ্ছে এই ভিডিওটা। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি ওয়াচ করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে অল করে দাও।
তো আজকে ভিডিও হচ্ছে ফ্যানের কয়েল পুড়ে যাওয়ার পরে কিভাবে আমরা নতুন কয়েলকে সেটিং করব। তো দেখতে পাচ্ছ এটা একটা নতুন কয়েল, কয়েলটা বাইন্ডিং হয়েছে। অবশ্য পুরো ভিডিওটা, পুরো জিনিসটা একটা ভিডিওতে দেখালে অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য কয়েল বাইন্ডিং ইয়ে এটা আলাদা একটা ভিডিওতে আমি নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ এটা কয়েল বাইন্ডিং হয়ে গেছে, চারটে লিড বেরিয়েছে। তো এই কয়েলটাকে আমরা আজকে ফিটিং করব। তো ফিটিং করার জন্য প্রথমে আমাদের কয়েলের মধ্যে যে স্প্রিংটা আছে এটাকে লাগিয়ে নিতে হবে। দিয়ে এবার আমাদের কয়েলটাকে কোণের মধ্যে বসিয়ে নিতে হবে। তো কয়েলটা আমরা বসিয়ে নিয়েছি। এখন এর ওপরের পার্টটা আমরা প্রথমে তারটাকে সুন্দরভাবে ঢুকিয়ে নেব। যে লিডের তারটা আছে এই তারটাকে এই বিয়ারিংয়ের হোল্ডের মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তো এবার আমরা এটাকে ফ্যানটাকে এখানে হাতুড়ি মেরে এটাকে বসিয়ে নেব। এবং এই যে হোলটা দেখতে পাচ্ছ, এই হোলটার নিচেতে যে হোল আছে সেই সাথে অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু এটাকে বাড়ি মারতে হবে, কারণ নাট তিনটে স্ক্রু লাগানো হবে। তো হোলটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা একটা স্ক্রুড্রাইভার এর মধ্যে রেখে দিয়েছি, তাহলে কী হবে, এটা যতই বাড়ি মারে আমরা সাইড হবে না। তো এবার আমরা একটা মানে পাইপকে স্যাপের আকারে বানিয়ে নেওয়া হয়েছে, এই পাইপটা আমরা এর মধ্যে রেখে এটা বাড়ি মেরে দিলাম। এবং এটা আমাদের দেখতে পাচ্ছ যে মাঝে যে গ্যাপিংটা কিন্তু একদম সুন্দরভাবে মরে গেছে। এবার তো আমরা তিনটে স্ক্রুকে লাগিয়ে নেব। তো আমরা হালকা করে চারি সাইডে একটু করে বেরিয়ে নেব, তাহলে ফিটিংটা সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছ ইজিলি ঘুরছে এবার ফ্যানটা, কোনো আওয়াজ নেই, একদম ইজিলি ঘুরছে। তো ফিটিংটা হয়ে গেছে,
সরাবে একটু করলে না, আগে তো বেশ কটা ফ্যান সরাবে।
তো ফিটিংটা হয়ে গেছে দেখতে পাচ্ছ।
মুখটা কেন কাটতে গেলে?
তো এবার আমরা এই যে চার যে চারটে লিডের তার আছে, এই তারটাকে আমরা এর মধ্যে দিয়ে বার করব।
তো তারগুলো আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ বের করে নিচ্ছি, কারণ হচ্ছে এটা হ্যাভেলসের ফ্যান। তো হ্যাভেলসের ফ্যানে এই স্যাপটা কিন্তু কাটা নাই, আমাদের যেগুলো লোকাল ফ্যান থাকে সেই সব ফ্যানে কিন্তু স্যাপটা কাটা থাকে, যার জন্য তারটা ইজিলিভাবে বেরিয়ে আসে। তো এই স্যাপটা কাটিং স্যাপ হয় না, সেই জন্য এটাকে এইভাবে বার করতে হয়। তো ফ্যানটা কিন্তু অনেক পুরনো ফ্যান একটা, প্রায় দশ থেকে বারো বছর আগেকার ফ্যান, ফার্স্ট টাইম কয়েল ফুটলো। তো ফ্যান ফিটিং করার সময় একটা জিনিস দেখে নিতে হবে, এটা ঘুরিয়ে বিয়ারিংয়ে যদি কোনো আওয়াজ হয় বিয়ারিং কিন্তু চেঞ্জ করে দিতে হবে, না হলে ওই কয়েলটা আবার পুড়িয়ে যাবে। যে কয়েলটা ফিটিং করা হবে ওই কয়েলটা কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে পুড়িয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কোনো আওয়াজ নাই, স্মুথলি ঘুরছে। তো এবার আমরা টার্মিনাল সকেটটাকে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এর চারটে লিড আছে, দুটো নীল দুটো লাল। তো কানেকশানটা কীভাবে হবে, একটা নীল এবং একটা লাল একসাথে হয়ে যাবে, এটা কমন হবে।
আর একটা কভার কর।
তো হয়ে গেল। এবং বাকি যে তার দুটো আছে ওই দুটো কিন্তু ক্যাপাসিটার হবে। তো নীলটাও ক্যাপাসিটার হবে এবং লালটাও ক্যাপাসিটার হবে। এটা কমন, অর্থাৎ এটা ফেজ, এবং এটা আমরা রোটেশনটা দেখে নিতে হবে, ডান দিকে ঘুরছে না বাঁ দিকে ঘুরছে, সেই অনুযায়ী আমরা তো ফ্যানটাকে মানে চেক করার জন্য আমরা সিরিজ লাইন ব্যবহার করছি, সিরিজ লাইন ব্যবহার করছি। তো আমরা কমন একটা তার লাগিয়ে নিয়েছি এবং ক্যাপাসিটারের একটা প্রান্তে একটা তার লাগিয়ে নিয়েছি, একটা প্রান্তে ছেড়ে দিলাম।
দিয়ে আমরা ফ্যানটাকে ধরলাম, তুললাম।
তো এবার আমরা এটাকে সিরিজে ব্যবহার করছি, সিরিজের সুইচটা দাও। দেখতে পাচ্ছ ফ্যানটা কিন্তু ঠিকই ঘুরছে, মানে ফ্যানটা বাঁ দিক থেকে ঘুরছে, ঠিকই আছে, রোটেশন ঠিকই আছে। তো হালকা একটু আওয়াজ হচ্ছে, তো এটাকে আমরা একটু ঠুকে মানে একটু হালকা করে বাড়ি মেরে এটাকে আবার ঠিক করে নেব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।